আজকে বাংলার মানুষের অধিকার যাত্রাকে নিয়ে আমাদের দলের প্রার্থী সমর্থনকে নিয়ে আমাদের আজকে সভা ছিল আর কি।
লোগোটা নামাও, নিচে নামিয়ে দাও।
সাগরদিঘির মণিগ্রাম থেকে আমরা আমরা আরম্ভ করেছি।
হাতটা নামাও।
তোর তোর লোগোটা টান, তোর লোগোটা টান।
মণিগ্রামের পরে বালিয়া, বালিয়ার পরে আমরা কাবিলপুর, কাবিলপুরের পরে আমরা পাটকেলডাঙ্গা এসেছি। আমরা বালিয়াতে গিয়ে আমাদের একটা জনসভা হবে এবং ইফতার সভা হবে, তারপর আমাদের আজকে কর্মসূচি শেষ।
কেমন সব আহ, সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
এই একটু হাতটা নামাও।
দেখুন, এক তো হচ্ছে রমজান মাস মানে চলছে আর কি। রমজান মাস চলার জন্য সাড়া ভালোই আছে।
হাত চলে আসছে রহমতুল্লাহ।
একবারে দুপুরবেলা যে মানুষ অনাহারে রয়েছে, উপোস অবস্থায় রয়েছে, তারপরেও যে মানুষ এতগুলো বেলা বারোটা থেকে এখন পর্যন্ত বসে আছে, এটা নিশ্চিত একটা ভালো পজিটিভ ইঙ্গিত, পজিটিভ মানসিকতা যে আগামী দিন যেভাবে মানুষ আমাদের রাজ্য সরকারের উন্নয়নে তিনারা চাইছেন, আমরাও চাইছি জনপ্রতিনিধি হয়ে যে এই উন্নয়নটা যেন আরও বেশি থেকে বেশি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি,
অত ডিস্টার্ব করলে হবে না রহমতুল্লাহ। ওদিকে তো তোমার জায়গা আছে ভাই, টানো না।
এ- এলা- এলাকাবাসীর অভিযোগ করছে এলাকায় কোনো উন্নয়ন হয়নি।
তোমার হাতটা একটু সরাও নাই,
আরও বেশি থেকে বেশি উন্নয়ন যেন পৌঁছে দিতে পারে, সেই কাজটা আমাদের মাথায় রয়েছে। কাজে সেই কাজটা আমরা করে চলছি এবং আগামীতে আমাকে সে সুযোগ দিলে সেই কাজটা আরও আমরা বেশি করে করতে পারবো।
এলাকাবাসীর অভিযোগ করছে এ- এলাকায় কোনো উন্নয়ন হয়নি, প্লাস বিক্ষোভ দেখালো বা বা অস- সে বিষয়ে কি
তোমাদের লোগোটা সরাও।
দেখুন, একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যে রাস্তার বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি, আমি একজন জনপ্রতিনিধি হয়েই আমি বলছি এই রাস্তাটা হওয়া উচিত ছিল।
বলবেন?
আমাকে কোনো ভাই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন, বৃষ্টির সময় পানিতে ভরা সে রাস্তা। আমি দেখে আমি নিজেই আমি একটু মর্মাহত হয়েছিলাম যে এটা আর হওয়া উচিত না, এটা রাস্তা হওয়া উচিত। আমি কাবিলপুরবাসীকে আমি কথা দিয়ে আসলাম যে ইলেকশন শেষ হওয়ার পরে আমার প্রথম কাজ হবে এই কাবিলপুরে এই রাস্তাটাকে করে দেওয়া। কাজে যে যাই আছে, সে জেলা পরিষদে হোক আর মন্ত্রী সন্ত্রী যে যেখানে আছেন, আমি একজন জনপ্রতিনিধি হিসেবে এই রাস্তার কাজের জন্য আমি প্রথম উদ্যোগী হয়ে আমি প্রাথমিকতা অবস্থায় কাজটা করি।
এখানে সাগরদিঘির এমএলএ নয়, এই নিয়ে কি বলবেন?
সাগর দিঘি
এমএলএ।
বিধানসভা ওয়াইজ প্রোগ্রাম, অথচ বিধায়কের দেখা নেই আজকে।
না না, বিধায়ক সাহেব শুরু থেকেই ছিলেন, কাবিলপুর পর্যন্ত ছিলেন। উনি একটু ফিজিক্যালি শারীরিকভাবে একটু দুর্বল, ওনাকে আমি বলেছি যে আপনি একটু রেস্ট নিন, হ্যাঁ আমরা আছি।
Thank you. Okay, thank you, thank you.
ঠিক আছে।
এছাড়া ব্লক সভাপতিকেও দেখা গেল না।
আমিও খুঁজছি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।